নিয়ে আসছেন, লেজ চলে গেছে খাঁচার বাইরে।
জি ভাই,
এই পাশে লেজ চলে গেছে খাঁচার বাইরে।
আপনার 3000 টাকা করে পার পিস।
কোকাটেল পড়বে 3000 করে।
হ্যাঁ, বাজিকার লুটিনোটা পড়বে একদম 6।
আর এখানে বাজিকার লুটিনোটা কত পড়বে?
রানিং এটা। আর পাইড হলো 2500 আর নর্মাল গুলো 1500 জোড়া।
হলো 3000 রানিং, 1500,
প্রাইস 1200 টাকা।
1200 টাকা।
জি জি ভাই।
1000 হলে ছেড়ে দিবেন। আর ওই যে ব্ল্যাকিশের মধ্যে যেগুলো আছে
আলোচনা সবাইকে আপনার চ্যানেল থেকে আসলে আরো কম রাখবো, জান অনেক কম রাখবো, যেটা বলার বাইরে।
কম রাখা যাবে, আর এখানে মেল ফিমেল কনফার্ম করা আছে, রানিং পাখি, আপনারা চাইলে নিতে পারবেন।
আর নিচে পাইনাপেল কোনোর আছে, ডাবল রিফ্লেক্টর, এগুলো নিয়ে।
পাইনাপেল আছে দেখতে পাচ্ছি। এটা কি গোরামি?
এটা গোরামি,
এগুলো কত করে বেচো?
এটা 100 টাকা চাই, 80 টাকা হলে ছেড়ে দেবো।
দুই বাট আছে টেম, যাদের লাগবে তারা নিতে পারবেন। এটা কত যাচ্ছে লাভবার্ড?
ব্যাপারটা হচ্ছে।
কেমন আছে?
ভাই 100 জোড়া চাইলেও দেওয়া যাবো, যদি কেউ খামার করে তার জন্য দেওয়া যাবে।
দেওয়া যাবে।
হ্যাঁ, পাখিগুলো ভাই গোল্ডিয়ান গোনা 4,500 হলে লাল হেড যেটা মাথা ইয়েলো গেল এখন পাওয়া যায় না ভাই, একদম বাইরে গেছে ভাই।
জি জি, লাল মাথা। মানে দাম এখন বেড়ে গেছে নাকি? যাবার অনেকগুলোই আছে এখানে, যার যেটা লাগবে। দামে দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, লুটিন হচ্ছে আপনার 1500 টাকা আছে, ঠিক আছে, 2000 টাকা আছে।
জি, রেড আই মনে হয় না, যে 7000 টাকা পড়বে। মানে আপনার 5 থেকে 7-এর মধ্যে সব পাচ্ছে।
জি,
আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Murshed and Pets. আবারও হাজির হলাম নতুন আরো একটি পাখির ব্লগ নিয়ে। আজ আমরা চলে আসছি মিরপুর 13 নম্বর বটতলা পাখির হাটে। আজকে হাট প্রচুর পরিমাণে জমজমাট, প্রচুর লোক সমাগম হয়েছে এবং নানান রকমের পাখি, কবুতর, হাঁস, মুরগি সবকিছু আমরা দেখাইতেই হবে না, সবকিছুই কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। আজকে হাটে ঢোকা যাচ্ছে না, এত পরিমাণের মানুষ। আজকে নানান রকমের অনেক পাখি এসেছে। নভেম্বর মাসের 1 তারিখ 2025 সাল আমরা ভিডিও করবো বটতলা পাখির হাট থেকে। এই হাটে কি কি পাখি এসেছে এবং সেগুলোর দাম কেমন যাচ্ছে সেই সম্পর্কে আইডিয়া দিব আমি মোর্শেদ। যারা আমার চ্যানেলে নিয়মিত দর্শক তাদের প্রত্যেককে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে Murshed and Pets YouTube channel এবং ফেসবুক পেজ সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, আমার পাশেই থাকবেন। আজকে হাটে কি কি পাখি এসেছে এবং সেগুলোর দাম কেমন যাচ্ছে সেই সম্পর্কে আইডিয়া দিব আমি মোর্শেদ। কথা বেশি বাড়াবো না, চলুন শুরু করা যাক মূল ভিডিও। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা চলে আসছি সাদ্দাম ভাইয়ের কাছে। সাদ্দাম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কি অবস্থা?
ভাই ফরপা ভালো আছি। ফরপাস তো অনেকগুলো নিয়ে এসেছেন আপনি।
হ্যাঁ, 6 জোড়া আছে এখানে।
কয় জোড়া আছে এখানে?
6 জোড়া আছে টোটাল, 6 জোড়া।
হ্যাঁ, 6 জোড়া। কিরকম দামে দিচ্ছেন ফরপাস ভাইয়া?
এখানে গ্রিন গুলা আছে জোড়া, গ্রিন গুলা আছে আপনার 4 জোড়ার মতো।
জি,
এগুলো যদি নেয় তাহলে 5000 টাকা জোড়া পড়বে গ্রিন গুলা।
গ্রিন 4 জোড়া। জি জি, গ্রিন গুলো 5000 পড়বে। আচ্ছা
আর এখানে এক জোড়া আছে ব্লু, ব্লু জোড়াটা পড়বে হচ্ছে 7000 টাকা, 7000 টাকা।
জি, ব্লু আছে, হ্যাঁ দেখতে পাচ্ছি। কত পড়বে? 7000।
আর ইয়েলো আছে, ইয়েলো আছে একটা, আর ইয়েলো পাইড আছে একটা, এটা নিলে 7000 টাকা পড়বে।
7000। জি, ইয়েলো আছে। জি, এই যে এটা ইয়েলো পাইপ 7000 টাকা পড়বে। মানে আপনার 5 থেকে 7-এর মধ্যে সব পাচ্ছে।
জি, 5 থেকে
আর টার্কিশ ব্লু আছে নাকি? হ্যাঁ
টার্কিস ব্লু কোনোর দুই পেয়ার আছে, এগুলো নিলে 8,000 টাকা পেয়ার, সম্পূর্ণ রানিং পাখি।
জি, ডিএনএ করা, ডিএনএ করা আছে,
এগুলো ডিএনএ নাই, কিন্তু male female confirm।
Male female confirm করা আছে, রানিং পাখি, আপনারা চাইলে নিতে পারবেন।
আর নিচে পাইনাপেল কোনোর আছে ডাবল রিফ্লেক্টর, এগুলো নিলে 7,000 টাকা জোড়া।
পাইনাপেল আছে দেখতে পাচ্ছি, এগুলো পড়বে 7000 করে।
হ্যাঁ,
আপনার নাম্বারটা দেওয়া যাবে সাদাম ভাই? জি,
01998585707, Location Mirpur 13।
location? ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওকে ভাই।
সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি আলামিনের কাছে। আলামিন ভাই নিয়ে আসে হলুদ টিয়ার জোড়া, চমৎকার এক জোড়া লটিনো রিং নেক দেখতে পাচ্ছি। আলামিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ভাই কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
চমৎকার এক জোড়া হলুদ টিয়া নিয়ে আসছেন, লেজ চলে গেছে খাঁচার বাইরে,
জি ভাই।
এই পাশে লেজ চলে গেছে খাঁচার বাইরে। বাইরে দেখা যাচ্ছে বড় সাইজের এক জোড়া হলুদ রিংনেক আছে। এই জোড়াটা কত টাকায় বিক্রি করবেন ভাইয়া?
ভাই জোড়াটা আপনার আলোচনার মাধ্যমে রাখতে চাইতেছি,
আলোচনার মাধ্যমে। এই 50-এর নিচে নাকি?
50-এর একটু নিচেই হবে ভাই,
নিচেই হবে। 45-এর উপরে না নিচে?
45-এর উপরে
উপরে হবে না। এটা হচ্ছে হলুদ টিয়া, যাদের লাগবে রানিং পিয়ার আছে, বিগ সাইজের, হল্যান্ড ব্লাড লাইনের।
ভাই। বিগ সাইজ তো আর অরিজিনাল হল্যান্ডিয়ার ভাই।
মেলটা অনেক সুন্দর দেখা যাচ্ছে ক্যামেরায়, আর ফিমেলটা আছে ওই পাশে, দুইটাই অনেক সুন্দর, দুইটাই অনেক বড়।
ফিমেল তো ভাই অনেক বড়, দুইটাই বিগ সাইজ।
এছাড়া কি নিয়ে এসেছেন আজকে?
এছাড়া ভাই যে অল্প কটা বার্জিগার নিয়ে আসছে
বাজিকের আছে, অল্প কটা বাজিকের কি কি আছে একটু দেখাই।
এই জায়গায়, 2 পিস রেনবস, 1 পিস স্পেঞ্জেল আর একটা লুটিনো, একটা ক্লাসিক।
জি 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 জি, এগুলা কত যাচ্ছেন?
এগুলো আপনার রেনবো গুলো চাচ্ছি হলে গিয়া 500 টাকা পিস, আর স্পেঞ্জেলটা 400 টাকা, ক্লাসিকটা 300 টাকা।
জি জি, 300 টাকা না? আর কিছু আছে?
না ভাই আজকে পর্যন্ত।
নাম্বারটা বলে দেন।
Phone number 01963803665, location Mirpur 1 নম্বর।
জি, location? ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ ভাই।
আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
আমি ভালো আছি।
আপনি কেমন আছেন?
সুন্দর কোকাটেল নিয়ে আসো, একটা তো বেবি, এটা তো বেবি, 50 দিন বয়স, আর এটাও বেবি।
হ্যাঁ, 50 দিন করে। জি জি।
কত করে দিচ্ছ বেবিগুলো?
বেবিগুলা একটা নিলে 2000,
হ্যাঁ 2000, আর দুইটা নিলে 3500,
3500। জি জি, দামাদামি করার অপশন আছে।
3000 হলে দিয়ে দিবে মনে হচ্ছে।
হ্যাঁ জি জি।
এর কি পায়ের সমস্যা আছে?
না না না
পায়ের সমস্যা নেই। হার্নেস পরাইছে মনে হয় আজকে না?
না, জি হ্যাঁ হ্যাঁ।
তোমার মোবাইল নাম্বার আছে না? বলে দাও আঙ্কেল।
01812272319, Mirpur 11।
location? Mirpur 11। ধন্যবাদ আঙ্কেল।
ওকে।
জাকির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
ভাই কি কি পাখি নিয়ে এসেছেন আজকে?
আগের মতো ছোট ছোট পাখি
আগের মতো ছোট পাখি। এখানে দেখতে পাচ্ছি ফরপাস নিয়ে এসেছেন। ফরপাসের কয়টা জোড়া আছে এখানে?
ভাই, তিন জোড়া একটা আছে।
3 জোড়া একটা। জোড়া কত করে বেচতেছেন ভাইয়া?
হ্যাঁ ভাই, জোড়া চাচ্ছি ভাই মাত্র ব্রিডিং পেয়ার আছে, এই যে এটা ব্রিডিং পেয়ার, দুইটা ব্রিডিং পেয়ার আছে, আর একটা নিউ অ্যাডাল আছে, আর একটা অ্যালপিনো রেডে আছে, বুঝছেন?
জি জি, ব্রিডিং পেয়ার। জি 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 জি, দাম বলে দেন।
ব্রিডিং পেয়ার গোনা পড়বে ভাই 6500 টাকা জোড়া।
জি, ৬,৫০০ করে,
আর আপনার নিউ অ্যাডাল আছে, এটা ৫,৫০০ টাকা পড়বে।
৫,৫০০ টাকা পড়বে।
আর একটা অ্যালপিনো আছে, এটা পড়বে ১২,০০০ টাকা ভাই।
একটা সিঙ্গেল অ্যালবিনো red eye, Red eye.
হ্যাঁ, red eye.
আর এখানে র্যামের একটা জোড়া আছে দেখতে পাচ্ছি, ২৫,০০০ একদম না দামাদামি করা যাবে?
র্যামটা ২৫,০০০ পড়বে ভাই। জি ভাই। ভাই মোর্শেদান পিস থেকে আসলে একদম ২০,০০০ টাকা।
২০,০০০। আর এখানে টার্কিশ ব্লু আর একটা আছে ব্লু, এই জোড়াটা কত পড়বে?
জি, এই জোড়াটা পড়বে ভাই মাত্র ১২,০০০ টাকা ভাই।
১৫ ১২,০০০ টাকা।
এটা বিট করা ভাই, এটা রানিং পাখি,
ব্রিড করা রানিং পাখি। নিচে কিছু সুন্দর সুন্দর ছোট পাখি দেখতে পাচ্ছি।
ছোট পাখি ভাই।
ছোট পাখি সবসময় আপনার কাছে থাকে, আজকেও আছে।
জি ভাই,
এই পাখিগুলো কোনটার কি দাম দিচ্ছেন ভাইয়া?
এই ছোট পাখিগুলো ভাই গোল্ডিয়ান গোনা ৪,৫০০ হলে লাল হেড যেটা মাথা ইয়েলো কালার, আর হলে আপনার যেটা গ্রিন আছে, ব্লু আছে, হ্যাঁ এটি পড়বো ভাই ৪,০০০ টাকা জোড়া।
জি জি, লাল মাথা। জি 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 জি, ৪,০০০ টাকা করে।
আর স্টার পিস পড়বো ভাই ৪,০০০, ৪,৫০০ টাকা জোড়া।
জি,
লং টেল আছে, লং টেল পড়বো ভাই ৩,০০০, ৩৫০০, ৪,০০০ টাকা জোড়া।
বেঙ্গলি।
বেঙ্গলি ১,০০০ টাকা জোড়া, জেব্রা পিন্স ১,০০০ টাকা জোড়া ভাই।
জি, আর একটা দেখি ওইখানে কি যেন দেখলাম, ওই যে কি বলে ওটা বলে গেলাম, কাঠঠোঁট না কি চেরি?
কাঠঠোঁট আছে ভাই ৪,০০০ টাকা জোড়া। কাঠঠোঁট অ্যালপিনো রেডাই আছে, কিন্তু মাদিটা রেডাই।
হ্যাঁ হ্যাঁ, অ্যালবিনো রেড রেড আই না?
হ্যাঁ,
আর স্টার কত বলছেন যেন?
স্টার ভাই ৩৫০০, ৪,০০০, ৪,৫০০।
আর লং টেল
লং টেল ভাই ৩৫০০, ৪,০০০।
৩৫০০, ৪,০০০। জাবা আছে অনেক আপনার কাছে মাশাআল্লাহ।
জি ভাই, জামাগুলো ভাই ১৮০০ টাকা জোড়া।
জাবা এখানে দেখতে পাচ্ছি ১৮০০ করে জোড়া,
জি ভাই, জামার কালেকশন পাওয়া যায় না ভাই,
মানে দাম এখন বেড়ে গেছে নাকি জাবার?
একদম বাইরে গেছে ভাই।
অনেকগুলোই আছে এখানে, যার যেটা লাগবে জাবা আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারবেন। ১৮০০ করে বলছেন, হয়তো আরো কিছু
ভাই মোর্শেদান পেজ থেকে আসলে ১৭০০ টাকা রাখবো ভাই, ১০০ টাকা ছাড় পাবে।
১৭০০, ১০০ টাকা ছাড় থাকবে। অনেকগুলো আছে জাবা এখানে। আর এখানে কুনুর আছে, কুনুর গুলো কি দামে দিবেন এখানে?
আরো আছে, দেওয়া যাবে, সমস্যা নেই। এটা ভাই ৬,০০০ টাকা জোড়া।
৬,০০০। আর একটা আছে মাথা নাই, যেটা চুল নাই, ওটা কত?
ভাই এটা ৪,০০০ টাকা।
এটা ৪,০০০। আর পাইনাপেল ৬,০০০। লাভবাট এগুলো কি দামে দিতেছেন?
ভাই ২৫০০ টাকা জোড়া ভাই, ২৫০০ টাকা জোড়া।
যার যেটা লাগবে ২৫০০ টাকা। আর এগুলো কি কিং কোয়েল?
১,০০০ টাকা জোড়া। আসসালামু আলাইকুম।
কিং কোয়েল আছে ১,০০০ টাকা।
হ্যাঁ
ফ্রেশ কোয়ালিটির কিছু কিং কোয়েল আছে ১,০০০ টাকা জোড়া। আর এইখানে আছে ঘুঘু আছে।
ভাই, অস্ট্রেলিয়ান সাদা গুগু আছে, স্যাম্পল নিয়ে এসেছি, যদি কারো খামার করার জন্য ১০০ জোড়াও লাগে দেওয়া যাবে, দেওয়া যাবে।
জি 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 জি, ১০০ জোড়া হলেও দেওয়া যাবে। আর কোকাটেল গুলো কি দামে দিচ্ছেন?
কোকাটেল ভাই লুটিনো ভাই ৬,৫০০ টাকা, অ্যালপিনো ৬,৫০০ টাকা, আর গ্রে আছে ভাই, গ্রে গুলো পড়বে ভাই ৪,০০০ টাকা জোড়া, সব রানিং পেয়ার।
জি জি, আচ্ছা। আর এখানে দেখতে পাচ্ছি ডায়মন্ড ডোব আছে অনেকগুলো, এগুলো কি রকম দাম চাচ্ছেন ডায়মন্ড ডোব গুলো?
জি ভাই, ডায়মন্ড আপ ভাই যে যেটা লাল কালো কালার দেখতেছেন এটা ২,০০০ টাকা জোড়া ভাই।
কালোটা।
আর এই যে মাথা সাদা দেখতেছেন ৪,০০০ টাকা জোড়া, আর বাকি ক্লাসিক যা আছে সব ১,০০০ টাকা জোড়া ভাই।
জি, অনেকগুলো নিয়ে আসছেন ডায়মন্ড আজকে।
ভাই ১০০ জোড়া চাইলেও দেওয়া যাবো, যদি কেউ খামার করে তার জন্য দেওয়া যাবে।
জি, দেওয়া যাবে।
হ্যাঁ,
আমাদের ভিআইপি ক্রেতা কিন্তু বলছে দাম বেশি, এটা দামটা কমান।
আমার স্যারে আইছে, স্যারের নেন আগে, আগে স্যারের উঠান, স্যারে আমার দাম বেশি গেছে।
হ্যাঁ, ছাড় তো অবশ্যই রাখবে, আমার ভিআইপি কাস্টমার আমার।
এই হাটের ভিতরে ভিআইপি কাস্টমার আর নাই।
জি জি,
কই
না, আমি খবর পাইনি স্যার, খবর পাইনি স্যার, আমি যাবো যাবো যাবো।
খবর পা নাই, খবর পা নাই স্যার, খবর পাইলে চলে গেত গা।
আপনি নাম্বারটা বলে দেন জাকির ভাই। জি,
01954170243, Mirpur, Dhaka.
location. ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা চলে আসছি সোহেলের কাছে। সোহেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
চমৎকার, সুন্দর তিন পিস হচ্ছে লটিনো কোকাটেল আছে, এখানে বাজিগার দেখতে পাচ্ছি এক পিস লটিনো, এখানে বাজিগার ক্লাসিক, এখানে লাভবার টেম। এখানে কোনগুলোর দাম কত করে দিচ্ছ সোহেল ভাই?
টেম, ফুল টেম ভাইয়া। ককাটেল গুলা পড়বে আপনার 3000 টাকা করে পার পিস।
কোকাটেল পড়বে 3000 করে।
হ্যাঁ, বাজিকার লুটিনোটা পড়বে একদম 600 টাকা।
আর এখানে বাজিগার লটিনোটা কত পড়বে? 600 টাকা। এই বাজিগারটা কত পড়বে?
আর এটা পড়বে একদম 1000 টাকা, এটা Blue colour.
1000। লাভবারটা কত পড়বে? সুন্দর, এই দুটো অনেক সুন্দর, ফুল টেম,
লাভবারটা কিন্তু আপনার ফুল টাইম হাতে ঘুমায়, তারপর ঘরে ফুল ফ্লাইং টাইম।
ছেড়ে দিয়ে পালতে পারবে।
হ্যাঁ, লাভবারটা পড়বে 2500 টাকা একদম, এটা রেড টপ লাইন।
2500। আর এইটা ফাইনাল বলে যত বাজিগারগুলো
এগুলা হিওলোটা পড়বে 600 টাকা।
600 টাকা,
আর জান এটা আপনার পেজ থেকে কেউ কল দিলে 800 টাকা পর্যন্ত রাখতে পারবো।
800 টাকা। আর এছাড়াও তোমার কাছে ফরপাস আছে একটা জোড়া মনে হচ্ছে রানিং, এটা কত পড়বে?
হ্যাঁ, রানিং পেয়ার পারপাস আছে। এটা ভাইয়া 10,000 টাকা চাচ্ছি, এটা একদম মাস্টার পেয়ার, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
মাস্টার পেয়ার। আর নিচের বাচ্চাগুলো কত করে দিবা?
এগুলা 250 টাকা পার।
250 টাকা করে পার পিস। তোমার পাখিগুলো অনেক সুন্দর এবং সবগুলোই টেম আছে। নাম্বার বলে দাও সোহেল ভাই।
01568281938, location Mirpur 14।
location. ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, এখানে আমার একজন সাবস্ক্রাইবার, উনি আসে এক জোড়া বাজিগার পাখি। আসসালামু আলাইকুম, কেমন আছো আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল। এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
তুমি এক জোড়া নিয়ে আসো আজকে না?
হ্যাঁ হ্যাঁ, 800 আঙ্কেল,
কত হলে বিক্রি করবে এই জোড়াটা? 800 না আর একটু কমাও, আবার 700 হলে বিক্রি করে দিবা।
700 হলে বিক্রি করলাম আঙ্কেল, খাঁচা সহ।
একজন রানিং জোড়া আছে বাজিগারের, লাগলে এটা নিতে পারবেন। 700 টাকা চাচ্ছে ও এখনো, আরো দামাদামি করার অপশন হয়তো আছে, আপনারা দামাদামি করে নিতে পারবেন। তোমার নাম্বার বলে দাও uncle.
0988132822, Location Kazipara uncle.
location. ধন্যবাদ আঙ্কেল।
আচ্ছা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছো আঙ্কেল?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
কি নিয়ে এসো আজকে?
আজকে ককাটেল আনছি, লাভবার্ড আনছি, ব্লু কোনর আনছি, টেম।
কোকাটেল দেখতে পাচ্ছি, লাভবার্ড টেম দেখতে পাচ্ছি, ফিশারের একটা লাভবার্ড আছে টেম, যাদের লাগবে তারা নিতে পারবেন। এটা কত যাচ্ছে লাভবার্ড?
লাভবার্ডটা চাচ্ছি 2000 টাকা,
2000। আর এই কোকাটেলটা কত যাচ্ছে?
কোরালটা কথা বলে 3000 টাকা।
3000। আর এখানে একটা পাইট সান কোনুর দেখতে পাচ্ছি, খুব সুন্দর টার্কিশ ব্লু কোনুর।
হ্যাঁ, ব্লু কোনর বাইক
এটা কত যাচ্ছে আঙ্কেল?
এটা 8000 টাকা।
কত হলে ছাড়বা?
আপনার চ্যানেল থেকে আসলে অবশ্যই ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট থাকবে। তোমার নাম্বারটা বলে দাও আঙ্কেল।
Number 01806649621, location Mirpur 1 number.
location কোথায়? হ্যাঁ, ধন্যবাদ আঙ্কেল, আসসালামু আলাইকুম।
Location Mirpur 1 number.
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মোর্শেদ ভাই, ভালো আছেন ভাই?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই।
ভাই চমৎকার কিছু পাখি আনছেন, আমরা একটু দেখাই দর্শকদেরকে।
জি ভাই, আজকে একটু পাখির কালেকশন কম আছে, কালকে মোটামুটি ভালো বিক্রি হয়েছে,
কম হলেও ভালো কালেকশন আছে আলহামদুলিল্লাহ, ভালো বিক্রি হলে তো আলহামদুলিল্লাহ।
কালকে 30 পেয়ার বিক্রি করছি লাভবার্ড।
লাভবার্ড আলহামদুলিল্লাহ।
জি
আজকে এখানে নিয়ে এসেছেন হচ্ছে জেব্রা।
জি,
জেব্রা কত করে বেচতেছেন?
জেব্রা আমি 1000 করে চাচ্ছি এগুলো।
চাওয়া দাম 1000, দামাদামি করতে পারবে, মেল ফিমেল মিলানো আছে।
জি, দামাদামি করতে হবে, মেল ফিমেল মিলানো আছে।
আর লাভবার্ড কি দামে দিচ্ছেন আজকে?
লাভবার্ড এখানে অ্যাভারেজে 3 থেকে 3.5 ছেড়ে দেবো।
এভারেজে 3 থেকে 3.5 করে ছেড়ে দিচ্ছেন। এখানে পিস পিস আছে, এই পাশে অপালাইন আছে দেখতে পাচ্ছি।
জি
এখানে এটাকে বয়স একটু কম মনে হচ্ছে না, কালার এখনো ওইভাবে আসেনি।
হ্যাঁ, বয়স একটু কম।
এটা হচ্ছে রানিং আছে।
হ্যাঁ, এটা রানিং আছে।
এটা কত পড়বে?
এটা 3.5 পড়বে,
3.5 পড়বে। আর এটা কত পড়বে?
এটাও 3.5 পড়বে।
3, 3.5। আর এই ফিশারের জোড়াটা
এটা ইনো স্প্লিট আছে, আমি এটা 3000 টাকা চাচ্ছিলাম দাম।
ইউনো স্প্লিট আছে, 3000 চাওয়া দাম। সবগুলোতে একটু দামাদামি করার অপশন আছে।
জি জি, 01872792359, Location Mirpur 11।
আপনার নাম্বারটা বলে দেন ভাইয়া। জি, location. ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
সুপ্রিয় দর্শক, আমরা চলে আসি রেজা ভাইয়ের কাছে। রেজা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
এখানে হচ্ছে সাদাগুলো বেশি চোখে পড়তেছে।
জি ভাই।
সাদাগুলো হচ্ছে জেব্রা না ভাইয়া?
জি ভাই, জেব্রা ফিঞ্চ।
জেব্রা কত করে দিচ্ছেন সাদাগুলো?
ভাই এগুলো আস্কিং প্রাইস 1200 টাকা।
1200 টাকা, 1000 হলে ছেড়ে দিবেন।
জি জি ভাই।
আর ওই যে ব্ল্যাকিশের মধ্যে যেগুলো আছে জেব্রা,
এইগুলো এই 1000 টাকার মধ্যেই।
মানে এগুলো ক্লাসিক কালার যেটা আর কি, 1000 টাকার মধ্যে।
জি ভাইয়া।
আর বড় সাদা জাবা আছে একদম ঝকঝকে চকচকে রানিং পেয়ার।
জি ভাইয়া, এগুলো রানিং পেয়ার, কিছু জাবা আছে।
জি,
এগুলো 1500 টাকা জোড়া।
1500 টাকা কি চাওয়া দাম না বিক্রির দাম বলে দিচ্ছি?
বিক্রি দাম ভাইয়া।
এর মধ্যে আর কোনো দামাদামি করা যাবে না।
না ভাইয়া,
বড় সাইজের আছে, যে সামনে আমি দেখাই দিচ্ছি, এখানে কিন্তু বড় সাইজের জাবা দেখতে পাচ্ছেন। ওই পিছন সাইডে এই পাশে বড় সাইজের জাবা আছে, রাজা ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে দেওয়া যাবে।
অ্যাভেলেবেল আছে।
উনি হচ্ছে এখানে কম করে নিয়ে এসে, বাট বাসায় অনেক কালেকশন আছে, তাই তো ভাইয়া?
জি ভাইয়া। জি
আপনার নাম্বারটা দেওয়া যাবে রাজা ভাই?
জি ভাইয়া, নাম্বারটা হচ্ছে 01749913388।
নাম্বারটা জি, Location.
Location Mirpur 1 number.
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
পারভেজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মুর্শিদ ভাই, ভালো আছেন ভাই?
ভাই জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এখানে মিক্স কালারের হাই মিউটেশনের বিভিন্ন মিউটেশনের লাভবার দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই,
এখানে কি কি আছে ভাইয়া? এখানে পার ব্লু আছে, তারপর গ্রিন অপালাইন আছে, ফিশার আছে।
পার ব্লু আছে, তারপরে আপনার এই যে গ্রিন অপলাইন আছে, তারপরে গ্রিন ফিশার আছে এবং
এবার এই যে দাম কিরকম দিচ্ছেন পারভেজ ভাই?
ভাই গ্রিন অপলাইন গুলো চাচ্ছিলাম হলো আপনার 6000 টাকা পেয়ার।
6000।
একেবারে কোনো মিস মার্ক নাই, একেবারে ফুল মার্কিং, একেবারে 100% মার্কিং আছে।
জি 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 জি
এগুলো চাচ্ছিলাম হলো 6000 টাকা।
জি জি ব্লু পিয়ার
আর এই যে ব্লু পেয়ারটা, ব্লু পেয়ারটা চাচ্ছিলাম হলো 6.5, 5500।
5500।
হ্যাঁ, আর হ্যাঁ, দামাদামির কিছু অপশন থাকবে অবশ্যই, আপনাদের জন্য সবসময় দামাদামির অপশন থাকবে।
দামাদামির কিছু অপশন আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, অপশন থাকবে। আর
এবং গ্রিন ফিশার গুলো চাচ্ছিলাম 4500 টাকা পেয়ার গ্রিন ফিশার।
4500। আর নিচে কি কি আছে ভাইয়া?
নিচে আছে ভাই হলো কিছু ইংলিশ আছে, আর হলো আপনার কিছু বাজিকার আছে নর্মাল।
জি, বাজিকার ইংলিশ আছে। কোনটার দাম কত করে? ইংলিশ কত করে দিচ্ছে?
ইংলিশ গুলো 5000 টাকা পেয়ার চাচ্ছি।
5000 করে। এই যে বড় সাইজের ইংলিশ যেগুলো আছে এগুলো হচ্ছে 5000 করে।
হ্যাঁ, আর বড় সাইজের। আর এর চাইতে যদি কারো বড় এক্সিবিশন লাগে তাহলে আমার কাছে আছে আরো এক্সিবিশন দেওয়া যাবে।
ওই যে কালকে দেখলাম যেগুলো, ওগুলো কত করে দিবেন এক্সিবিশন গুলো?
হ্যাঁ, কালকে যেগুলো দেখছিলেন এগুলো নাকি এক্সিবিশন, এক্সিবিশন গুলো আপনার ভিউজদের জন্য মাত্র ৮,০০০ টাকায় দিচ্ছি।
এক্সিবিশন গুলো কত করে? ৮,০০০ করে। আর এখানে ৫ থেকে ৪.৫-এর মধ্যে সব পাচ্ছে।
৫ থেকে ৪.৫-এর ভিতরে দিতে পারবো লাস্ট।
এখানে যা আছে ৫ থেকে ৪.৫-এর মধ্যে পাবেন। বড় সাইজের।
আর এই যে নর্মাল গুলো দিতে পারবো ১,০০০ টাকা পেয়ার।
নর্মাল গুলো ১,০০০ করে ক্লাস। আর
কিন্তু নর্মাল গুলো ভাই কিন্তু সবগুলো হাই মিউটেশন এবং একেবারে বাসা।
জি, আর লুটিনো কোকাটেল কি দামে দিচ্ছেন?
লুটিনো ককাটেল দিচ্ছি ভাই হলো লুটিনো পালের সাথে পালের জোড়া।
জি, পালের সাথে পালের জোড়া।
হ্যাঁ, লুটিনো পাল আর হলো লুটিনো, এটার পেয়ারটা পড়বে ফিক্স ৫.৫।
জি জি, ৫,৫০০।
হ্যাঁ, আর সিঙ্গেল মেল চাইলে মেল নিতে পারবে, মেল অ্যাভেলেবেল আছে।
আর সিঙ্গেল একটা আছে না? মেলটা কত পড়বে? মেল কত করে?
মেল ৩,০০০ টাকা, কিন্তু আপনার ভিউয়ারদের জন্য আরো ২০০ টাকা কম,
২০০ টাকা কম, ২৮০০।
২৮০০।
নাম্বারটা বলে দেন,
01993001326, Location Mirpur ১।
location. ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে ভাই।
জুবাইর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কেমন আছেন? চলে আসি আমরা পাখিতে। এগুলো হচ্ছে গ্রিন অপালাইন না?
হ্যাঁ
গ্রিন অপালাইন আছে, ফিশার। এগুলোর দাম কিরকম দিচ্ছেন জুবাইর ভাই?
ভাই, এগুলা ভাই হলুদ গুলা ভাই ৪,০০০ টাকা জোড়া,
আপনি হাত সরান, ওরা বসুক, তাহলে দেখতে সুবিধা হবে, দর্শক দেখতে পারবে। হ্যাঁ বলেন।
হলুদ গুলা ৪,০০০ আর সবুজ গুলা ভাই ৩৫০০।
জি, ৪,০০০ থেকে ৩৫০০।
হ্যাঁ,
এখানে যা আছে এই রেঞ্জের মধ্যে সব পাচ্ছে। আর নিচে আছে বাজিগার।
বাজিকার জোড়া ৫০০ ভাই, নিউ এডাল ভাই ৫০০।
এগুলো কি রানিং নাকি ভাই? নিউ অ্যাডাল্ট, জোড়া ৫০০ করে। আর ওই কি আনছেন? ফরপাস।
হ্যাঁ,
ফরপাসের জোড়া আছে, জোড়া কত করে দিচ্ছেন ফরপাস?
এটা ৫,৫০০ রানিং গ্যারান্টি দিয়ে দেবো।
৫,৫০০। রানিং, রানিং গ্যারান্টি সহ ৫,৫০০। এইখানেও আছে ফরপাস, এটা কত পড়বে ভাইয়া?
হ্যাঁ, এইটাও ভাই ৫,০০০ পড়বে।
৫,০০০। আজকে ফরপাস অনেক উঠছে হাটের মধ্যে, হ্যাঁ অনেকে নিয়ে আসছে ফরপাস, বেশ সুন্দর সুন্দর ফরপাস আছে।
হ্যাঁ,
এই জোড়াটা কত পড়বে?
এটা ভাই ৬,৫০০,
৬,৫০০। আর এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
ওইটা ভাই ৫,০০০ ভাই,
৫,০০০ টাকা। অপালাইন লাভবাটের জোড়াটা কত পড়বে?
এইটা ভাই ৪,০০০, ৪,০০০।
হ্যাঁ ৪,০০০। এই ছিল আজকে।
হ্যাঁ
আর তো এদিকে নাই, এখানে জাবা টাবা থাকবে, ঘুঘু থাকবে, ভালো লাগবে।
হ্যাঁ, আমার বাসায় ফোন দিলে আমি দিয়ে দেবো।
নাম্বার বলে দেন,
01937154767, Location Agargaon Taltala.
location. ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। সুজন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আরো অনেক আছে নিচে, আমরা জাস্ট স্যাম্পল উপরে দেখাচ্ছি, সুজন ভাই উঠাইছে। এখানে আরো লাভবার্ডের বেবি আছে, লোটিনো কোকাটেল আছে, কোনুর আছে। আমরা উপরের গুলো দিয়ে যাই। এখানে আছে গ্রিন চিক কোনুরের একটা বেবি আছে দেখতে পাচ্ছি। এটা কত পড়বে সুজন ভাই গ্রিন চিকটা?
এটা ৩,০০০ টাকা।
৩,০০০ টাকা। দামাদামি করা যাবে। ফুল অ্যাক্টিভ, দেখতেই পাচ্ছেন, চমৎকার অ্যাক্টিভ পাখি, যাদের লাগবে তারা নিতে পারবেন, হ্যান্ড ফিডিং করিয়ে বড় করতে পারবেন।
অবশ্যই দামাদামি করে দেবে। হ্যাঁ, এটাও অ্যাক্টিভ, অ্যাক্টিভ না ক্যাটাগরি,
এখানে পাইনাপেলের বাচ্চা আছে, ভালো গ্রোথ। এটা কত পড়বে ভাইয়া?
এটাও একই দাম ৩,০০০ টাকা।
একই দাম ৩,০০০। আর এই ভায়োলেট লাভবার্ডের বাচ্চাটা কত পড়বে?
লাভবার্ডের বাচ্চা আপনি যেটাই নিউক ১৫০০ টাকা পার পিস।
জি ১৫০০ টাকা।
হ্যাঁ,
এখানে এক পিস আছে, বাট ভিতরে কিন্তু অনেক আছে।
ভিতরে আছে, ভিতরে আছে।
এখানে আমি দেখাই, ভিতরে অনেকগুলো আছে লাভবার্ড, যে আর যেটা লাগবে মাত্র ১৫০০ টাকা। আর ফিশারের বাচ্চাও আছে, এই যে এখানে ফিশারটা ইয়েলো কালার না?
এটা ইয়েলো কালার। হ্যাঁ,
হ্যাঁ, নিচে লাল হবে মনে হয়, বুকের নিচে হলুদ, সরি সরি ইয়েলো কালার তো হলুদ হবে।
না না হলুদ হবে।
এই যে ঠোঁট লাল, বুকটা হলুদ, অনেক সুন্দর কিন্তু।
ইয়েলো কালার দেখতে অনেক সুন্দর হয়, যারা টেম করাতে চান তারা কিন্তু এটা নিতে পারবেন।
এই যে ভাই,
আর এখানে আরো অনেক বাজিগারের বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কত পড়বে?
বাজিকারের বাচ্চা মাত্র 200 টাকা পার পিস।
আর এই গ্রে কোকাটেল, ফন কোকাটেল কত করে দিবেন?
এটা 1000 টাকা।
1000। এই উপরে যেটা আছে ফনটা 1000, গ্রে ফন সব 1000 করে।
হ্যাঁ, এটাও 1000। হ্যাঁ হ্যাঁ, আর এই লটিনো পাল্টা এগুলো 1500 টাকা পার পিস।
আর লুটিনো আর চিনামন, চিনামনটা একটু বের করে দেখাই আমি, 1500 টাকা পার পিস।
হ্যাঁ,
এই যে এখানে চিনামন আছে, যাদের লাগবে মাত্র 1500 টাকা পার পিস।
1500
দামাদামি করার অপশন আছে অবশ্যই, 1-200 টাকা হয়তো কম করা যাবে।
অবশ্যই আছে।
আর গ্রিন চিক পাইনাপেল যা আছে 3000 করে চাওয়া দাম, লাভবার্ড 1500 করে চাওয়া দাম।
হ্যাঁ,
এটাও 1500, ইয়েলো কালার যেটা দেখলাম এটাও 1500। সুজন ভাই আপনার নাম্বারটা বলে দেন।
0185 777 1283, Mirpur 1।
জি, location মিরপুরে। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, চমৎকার কিছু বাজিকার দেখাবো, নিয়ে আসে আমাদের এক ভাইয়া, ভাইয়ের সাথে কথা বলি। ভাইয়া আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আপনার বাজিকারগুলো ফুল ফ্রেশ, একদম চকচকে ঝকঝকে আছে, দেখতে অনেক সুন্দর।
জি জি
এখানে লটিনো দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম বেশি আর কি।
জি জি।
লটিনো গুলো কেমন দামে দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, লুটিন হচ্ছে আপনার 1500 টাকা আছে, ঠিক আছে, 2000 টাকা আছে।
জি, রেড আই মনে হয় না যেগুলো রেড আই এগুলোর দাম একটু বেশি, আর ব্ল্যাক আই গুলোর দাম একটু কম, 1500 টাকা।
জি, রেড ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক আইট হচ্ছে 1500 টাকা,
আর যেগুলো রেড আই 2000 করে।
ওটা হচ্ছে 2000।
আর নর্মাল 1000-এর মধ্যে নাই লটিনো?
জি, নর্মাল এবিটা আপনি এই যে এখানে আছে, এখানে আছে 1000 আছে, তারপর হচ্ছে 800 আছে, 700 আছে।
এখানে আছে না, এগুলো 1000 আছে। এখানে একটু কমের মধ্যে পাবে।
জি জি জি, এখানে টেন সাইজের বাচ্চাগুলো আছে।
কোকাটেল আপনার এগুলো কোনগুলো কি দামে দিচ্ছেন?
জি, ককাটেল আমার এগুলো।
এখানে পাইটার এই কি জোড়া নাকি
এটা হচ্ছে ছেলে আছে আমার এখানে সব।
ছেলে?
জি, ম্যাক্সিমাম ছেলে।
ম্যাক্সিমামই ছেলে না? কিরকম দামে দিচ্ছেন এগুলো?
এটা হচ্ছে চাওয়া দাম হচ্ছে আপনার 3000 টাকা,
3000। আর দামাদামি করার সুযোগ আছে।
দামাদামি করা যাবে। জি অবশ্যই অবশ্যই।
আর কিছু আনছেন আজকে?
জি জি, এখানে সিল্কি মুরগি আছে, সিল্কিটা দেখতে পারেন।
আর সিল্কি কত করে বেচেন?
এটা হচ্ছে চাওয়া দাম হচ্ছে 4.5, 4 হলে ছেড়ে দিব।
জি, চাওয়া দাম 4.5।
জি,
মানে জোড়া নাকি সিঙ্গেল?
জোড়া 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 জোড়া।
জোড়া। এখানে জোড়া আছে, চাওয়া দাম 4.5। এখানে জেপি সিঙ্গেল এক পিস আছে
ওটা হচ্ছে ভাই আপনার হচ্ছে 2500 টাকা যাচ্ছে।
2500 টাকা। আর এই বাকি যে ক্লাসিক গুলো আছে এগুলা?
ওইগুলো হচ্ছে আপনার বাচ্চা আছে, অ্যাডাল্ট আছে, 700 টাকা আছে, 600 টাকা আছে।
জি জি, এই ছিল মোটামুটি। আর এখানে একটা আছে হচ্ছে হাড়ি সহ সেট আপ, এটা জোড়া না?
জি জি, না এখানে যা আছে তিনটাই ছেলে, এখানে তিনটাই ছেলে।
তিনটাই ছেলে। এগুলো কিরকম দামে যাবে?
জি জি, এগুলো হচ্ছে 400 টাকা পার পিস চাচ্ছি।
এগুলো কিরকম দামে দিচ্ছেন? 400 টাকা পার পিস। যার যেটা লাগবে এখানে দেখে নিতে পারবেন। 400 টাকা। লাভবার্ডের জোড়াটা কত পড়বে?
আছে, নাম্বারটা আমার কাছে আছে ভাই, আমি ফোন দেবো না আপনাকে।
লাভবার্ডের এই জোড়াটা কত পড়বে?
লাভবাটা এটা হচ্ছে আপনার 4500 টাকা।
4500 টাকা।
জি, এটা হচ্ছে ভাই 2600 টাকা চাওয়া দাম।
আর টেমকো কাটেলটা কত পড়বে? 2600। আপনার নাম্বারটা বলে দেন ভাইয়া। জি,
01828383074, Mirpur 13।
location? ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন মোর্শেদ ভাই?
ভাই এগুলো কি আপনার পাখি?
জি ভাই আমার।
ভাই দেখতেছিল, ভাই দেখেন আপনি, সমস্যা নাই, আপনি দেখেন আমিও দেখাই দর্শকদেরকে। এখানে হচ্ছে গোল্ডিয়ানের একটা জোড়া আছে, ভাই জিয়ান না থাকেন।
ধরেন মিয়া দেখান,
এখানে গোল্ডিয়ানের একটা জোড়া আছে, ইয়েলো আর কি, আর ফিমেলটা কি মিউটেশন আমি জানি না, ইয়েলো না, বয়স কম, কালার আসেনি নাকি এখনো?
ফিমেলটা ইয়েলো, ইয়েলোই ইয়েলো, এটার বয়স কম, কালার আসে না, কালার চলে আসতেছে।
কিরকম দাম চাচ্ছেন এটা ভাইয়া?
4000 টাকা দাম চাচ্ছি।
4000।
জি
কত হলে ছাড়বেন?
3 হলে ছেড়ে দেবো।
একদম 3000। তাহলে 4000 কেন বলেন? বলেন যে 3000, তাই না ভাই?
4000 দাম চাওয়া তো কোনো অপরাধ না, দাম চাইতেই হয়।
দাম চাইতেই হয়
3000 টাকা যদি বলে দেন আবার বলবে যে 2500 টাকা দেব।
না। সুন্দর আছে, কালার আসলে কিন্তু ফিমেলটা অনেক সুন্দর হবে। এছাড়া আর কি আনছিলেন?
এই ছাড়া কিং কোয়েল আনছি 2 জোড়া, এক জোড়া সেল হয়ে গেছে।
কিং কোয়েল। কিং কোয়েল কি চলে এখন মার্কেটে?
জি চলে,
চলে। কত করে?
জোড়া 1000।
1000। এই তো না?
জি আর একটা বাজিগের আছে মেল।
বাজিকার একটা মেল আছে, দেখাই দিই।
জি জি,
এটা কত যাচ্ছে মেলটা?
এটা 400 টাকা চাওয়া দাম, 350 হলে সেল হবে এটা।
400। কত হলে ছাড়বেন? 350 হলে সেল হবে।
জি আর আমার বাসায় টার্কোজিন বেবি আছে ট্যাম সাইজ, যদি কারো লাগে তাহলে নিতে পারেন।
আপনার নাম্বারটা বলে দেন। জি নাম্বার বলে দেন। জি location?
01854643625, Location Mirpur technical, Darussalam.
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
জি আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম মোর্শেদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
তোমরা সবাই ভালো আছো? এ কি একসাথে তোমার বাহিনী? এটা সব কি মাছ?
হ্যাঁ জি, হ্যাঁ
মাছ বাহিনী। এখানে একজন, এখানে 1 2 3 4 5 6 জন।
ফিশ বাহিনী।
মাছের চাইতে তো মানুষ বেশি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
ছোট ছোট মাছ আনছো না তোমরা?
জি
ছোট মানুষ মাছ, এটা তো বড় মাছ।
হ্যাঁ, এখানে বড় মাছ আছে, এই যে গোরামি দুইটা বড় মাছ আছে।
এটা কি গোরামি?
এটা গোরামি,
এগুলো কত করে বেচো?
এটা 100 টাকা চাই, 80 টাকা হলে ছেড়ে দেবো।
দুই মানে দুই পিস, এক জোড়া 80 টাকা।
হ্যাঁ জি হ্যাঁ, এখানে আছে ছোট, এটা 60 টাকা।
আরো গোরামি আছে মনে হয়, এই যে এখানে ছোট, এটা 60 টাকা, বড়গুলো 80 টাকা। এখানে কি আছে আঙ্কেল?
জেব্রা ফিশ, জেব্রা এটা 40 টাকা ছেড়ে দেবো।
জেব্রা কত করে বেচো? 40, জোড়া 40 না?
জি জি, এখানে আছে জেব্রা,
দেখাও দেখাও, এই যে জেব্রা আছে জোড়া 40 করে।
এই যে
এখানে এটা কি জেব্রা?
এটাও জেব্রা।
কালার সুন্দর অনেক।
জি
40 টাকা, 40 টাকা।
হ্যাঁ, আর এখানে গাপ্পি মাছ আছে, গাপ্পি এটা 60 টাকা।
গাপ্পি কত করে বেচছো তুমি? 60 টাকা।
জি হ্যাঁ, দামাদামি করা যাবে।
দামাদামি করা যাবে তো? মানে 5 10 20 টাকা হয়তো কম করা যাবে।
হ্যাঁ, এই যে মলি আছে, মলি এটা 60 টাকা।
মলি কত করে বেচো আঙ্কেল? 60 টাকা।
জি,
এই যে খুব সুন্দর মলি আছে। আর এখানে এটা কি?
এটা গাপ্পি, এটা সিঙ্গেল গাপ্পি, এটা 40 টাকা।
গাপ্পি কত? 40।
আর এখানে মলি আছে,
এগুলো কি মলিগুলো কত করে?
এটা 60 টাকা।
60 টাকা। আর কিছু আছে আঙ্কেল?
জি জি না, ছিল সব বিক্রি হয়েছে।
আরো সব বিক্রি হয়ে গেছে, আমি দেরিতে আসছি।
হ্যাঁ, একটু দেরিতে এসে।
তোমাদের তো নাম্বার নাই, তাহলে তোমার লোকেশনটা বলে দাও, মানে বাসা টাসা কোথায় আসলে তোমাকে পাবে?
জি না, বাসায় আছে উত্তর কাজীপাড়া।
উত্তর কাজীপাড়া। আর হাটে আসো রেগুলার, বটতলা হাটে অনেক মাছ নিয়ে আসো না?
হ্যাঁ, রেগুলার। হ্যাঁ,
ভালো থাকো তাহলে, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
আজিম ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো, আপনি ভালো আছেন তো?
আমি ভালো আছি। এক পিস কেন ভাই, এটা জোড়া নাই?
না, এটা মেয়ে পাখি, টেম, সুপার টেম, এটা কামড় দেবো না ধরলে তুললে না।
মেয়ে পাখি, সুপার টেম, কামড় দেয় না। কত হলে বেচবেন এটা?
এটা 2000 টাকা চাইতেছি, 2000 টাকা চাইতেছি।
হ্যাঁ 2000। আর এগুলো কত করে দিচ্ছেন বাজিগার?
এগুলো 500 টাকা জোড়া, 500 টাকা।
500 টাকা। এগুলো নিউ অ্যাডাল না?
New adult.
New adult. আর এই গ্রে জোড়াটা কত পড়বে?
গেরে জোড়াটা 3000 টাকা।
3000 টাকা। এগুলো কি অ্যাডাল্ট আজিম ভাই?
এটা রানিং জোড়া। এগুলো অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা।
অ্যাডাল্ট ডিম বাচ্চা করা। এগুলো কত করে দিবেন?
এগুলো 600 টাকা জোড়া।
600। আর এটা 2800 টাকা দিয়ে দিবেন মনে হয় না?
হ্যাঁ, 28।
2800 টাকা হলে নিয়ে যাবে। আর লুটিনো কোকাটে, সরি বাজিগার কত করে?
বাজিগর এগুলো, এটা হলো লোটেনো রেড আই, লাল চোখের, এগুলো 800 টাকা জোড়া।
জি লুটিনো রেড আই লাল চোখের 800 করে। এগুলো রানিং আছে আজিম ভাই?
হ্যাঁ, এগুলো রানিং আছে, ডিম বাচ্চা করা।
রানিং আছে, ডিম বাচ্চা করা। আর এখানে ক্লাসিক আছে দেখতে পাচ্ছি কিছু।
ক্লাসিক গুলো রানিং গুলো 600 টাকা জোড়া, আর বাচ্চাগুলো 400 টাকা জোড়া।
জি 600 আর 400। যেগুলো রানিং এগুলোর দাম একটু বেশি, আর যেগুলো বাচ্চা সেগুলোর দাম একটু কম। এই ছিল না আজকে?
হ্যাঁ, আছে পর্যন্ত।
নাম্বারটা বলে দেন আজিম ভাই।
মোবাইল 01736575600, Mirpur 12, Kalshi Dhabalo.
জি location? ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আমরা চলে আসি জনি ভাইয়ের সেটআপে। জনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি ভাই ভালো।
আপনার কাছে বাজিগারের হিউজ কালেকশন সবসময়ই থাকে, এখানে কম নিয়ে আসেন,
হ্যাঁ মোটামুটি আছে। এই হাটে একটু কম সেল হয়তো, ওই জন্য কম আনে, এক নম্বর বেশি নিয়েছে।
মিরপুরে এক নাম্বারে একটু বেশি নিয়ে আসেন।
হ্যাঁ এগুলো ক্লাসিক 600 টাকার ডিম বাচ্চা করা।
এগুলা কি কি দামে দিচ্ছেন ভাইয়া? এগুলো 600 টাকা ডিম বাচ্চা করা, ফিক্সড প্রাইস না?
হ্যাঁ রানিং এগুলো। জি জি।
রানিং 600 টাকা করে ক্লাসিক ডিম বাচ্চা করা, যাদের লাগবে নিতে পারবেন। অনেকগুলোই আছে এখানে। আর এই পাশে জেপি আছে না ভাইয়া?
হ্যাঁ এবার জেবি বাচ্চা আছে, বড় আছে, হলুদগুলো বড় রানিং, হলুদগুলো 3000 টাকা রানিং এটা।
যা বড়গুলো কত করে?
আর পাইড হলো 2500, আর নর্মালগুলো 1500 জোড়া,
হলুদ 3000 রানিং 1500। লাভবাটের জোড়া কি দামে দিচ্ছেন আপনি?
5000 টাকা জোড়াটা।
এটা তো ফিশার মনে হচ্ছে না?
হ্যাঁ না না না,
রেড আই না তো ব্ল্যাক আই। ফাইনাল কত পড়বে এই জোড়াটা?
আলোচনা সবাইকে আপনার চ্যানেল থেকে আসলে আরো কম রাখবো, জান অনেক কম রাখবো, যেটা বলার বাইরে।
কম রাখা যাবে। আর এখানে পাইট আছে একটা, পাইট ফিশারের মধ্যে দেখতে পাচ্ছি। এই জোড়াটা কত পড়বে?
এই একই দাম চাই, কম রাখবো।
একই দাম।
আর এর বাচ্চা আছে, এটা 3000 টাকা।
বাচ্চা এগুলো কত করে দিচ্ছেন? 3000।
জি।
3000। আর নিচে কি আছে?
এই যে ইয়েলো ফেস আছে, স্পেঞ্জেল আছে, ভায়োলেট আছে এক জোড়া, এগুলা জোড়া হলো 1000 টাকা করে।
জি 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 এগুলো কত করে? 1000 করে পড়বে।
জি।
আর নিচের এগুলো কত করে দিবেন?
বাচ্চা 400 টাকা জোড়া।
এগুলো বাচ্চা আছে 400 টাকা করে জোড়া। আর এখানে লোটিনো আছে, অ্যালবিনো আছে, ক্রিমিনো আছে মনে হয়।
লটিনো অ্যালবিনো 1000 টাকা জোড়া, ডিম বাচ্চা করা। হ্যাঁ জোড়া 1000 টাকা এগুলো।
এগুলো যা আছে 1000 করে, যাদের লাগবে চাইলে কিন্তু নিতে পারবেন। খুব সুন্দর ফ্রেশ কোয়ালিটির পাখি বার মানে ভাইয়ের কাছে পাওয়া যায় সবসময়। আর একটা সিঙ্গেল কোকাটেল আছে,
এটার দাম মাত্র চাইতেছি 1200, আরো কম রাখা যাবে। এটা পাখি একটু ব্যথা আছে, পাখে পাখে ডানাতে।
1200। পায়ে ব্যথা আছে না? পাকায় ডানায় ব্যথা আছে। আপনার নাম্বার দিয়ে দেন জনি ভাই।
01916295343, Location Mirpur 11।
location.
Thank you ভাই।
ধন্যবাদ ভাইয়া।